নমস্কার, আপনারা দেখছেন Positive Barta, think positive, be positive. আজ আমরা উপস্থিত হয়ে গেছি নিমতাতে। নিমতা জোনাকি আপনারা প্রত্যেকেই জানেন, তেরো বছরের শ্যামা পুজো নিমতা জোনাকির, এবং বিরাট করে শ্যামা পুজো হয়, তারই কিন্তু খুঁটি পুজো আজকে হচ্ছে। এবং এই খুঁটি পুজোতে স্বয়ং শ্রীযুক্ত বিধান বিশ্বাস মহাশয় তিনি উপস্থিত আছেন। তিনি নিজে হাতে নিমতা জোনাকি তৈরি করেছেন এবং নিমতা জোনাকি গুটি গুটি পায়ে এগিয়ে চলা, তার হাত ধরেই আজ নিমতা জোনাকি জেলার মধ্যে এক বিশেষ জায়গা করে নিয়েছে তাদের শ্যামা পুজো দিয়ে। প্রত্যেকটি ক্লাব যখন দুর্গা পুজোর খুঁটি পুজো করছে, তখন নিমতা জোনাকি কিন্তু অনেকটা এগিয়ে, তারা শ্যামা পুজোর খুঁটি পুজো এই উল্টো রথের সময় কিন্তু সেরে ফেললো। আপনারা দেখতে পাচ্ছেন সেই খুঁটি পুজোর চিত্র। এবং বলা বাহুল্য যে উত্তর দমদম পৌরসভার প্রত্যেকটি পৌর প্রতিনিধি এখানে উপস্থিত ছিলেন এবং এখানে উপস্থিত হচ্ছেন উত্তর দমদম বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন সমগ্র অনুষ্ঠান।
हृत्कल्पितं गृह्यतं सौवर्णेन वा रत्नखण्डरचिते पात्रे घृतं पायसम्।
নারায়ণী নমস্তুতে।
জয় মা, জয় মা।
বড়কালী, বড়কালী, বড়কালী।
মাই কি।
আপনাদের সামনে অশ্বমেধের ঘোড়া আপনাদের সামনে উপস্থিত করে এবারে মাননীয় মন্ত্রী প্রণাম দেবী বলরাম দেব এবং দেবী সুভদ্রার চরণ। উল্টো রথের এই পূর্ণ মুহূর্তে একটু করতালি হোক, একটু উলুধ্বনি হোক। শক্তি দেবীর আরাধনায় তেরোতম বর্ষে আমাদের এবছরের ব্যানারটিরও উদ্বোধন সুসম্পন্ন।
ঠাকুরমশাই ওদিকে যান, ঠাকুরমশাই ওদিকে যান, ঠাকুরমশাই ওদিকে যান।
মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয় জোরদার করতালির মাধ্যমে আজকের এই সুন্দর মুহূর্ত আমাদের জন্য ধরার জন্য শ্রী বিধান বিশ্বাস মহাশয় আমাদের আজকের পক্ষ থেকে উত্তরীয় একটি সুন্দর গামছা তিনি তুলে দিলেন হচ্ছে মাননীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্যের হাতে। এবারে একটি জীবন্ত প্রাণ, একটি গাছ, একটি গাছের চারা, গাছের চারা তুলে দেওয়া হলো।
নিমতা জোনাকি কালী পুজো, আর সেই কালী পুজোকে কেন্দ্র করেই আজকে যে মা আসবেন তার যে আস্তানা হবে এখানে, সেই আস্তানা তৈরি প্রথম।
খুঁটি পুজোকে কেন্দ্র করে সমাজ সেবামূলক কাজ, আর্ত মানুষের সেবার জন্য পদক্ষেপ নেওয়া, এটাই তো বারোয়ারি পুজোর কাজ। বাড়ির পুজোয় যেমন নিষ্ঠার সঙ্গে করা হয়, তেমনি বারোয়ারি পুজো পুজোর দিকটা নিষ্ঠার সাথে করা হয়, কিন্তু তার সাথে সমাজ সেবামূলক কাজ সেদিকেও নজর রাখার কথা বারোয়ারি পুজো, সেটাই নিমতা জোনাকি করছে।
দিনে উল্টো রথের আগের দিনেই কিন্তু শ্যামা মায়ের পুজোর যে খুঁটি পুজো তা সেরে ফেললো।
শ্রীমতী লোপামুদ্রা দত্ত চৌধুরী মহাশয় তিনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
তো নিমতা জোনাকি তো একেবারে মানে যেমন আপনাদের থিম অশ্বমেধের ঘোড়া, সেরকম অশ্বমেধের ঘোড়ার মতনই আপনারা দৌড়চ্ছেন, কি বলবেন?
একে একে সুপ্রিয়া দিয়ে এসছেন, মহুয়া শীল উপস্থিত হয়েছেন, বীণা ভৌমিক এসছেন, গীতাদি রীতাদি এসছেন। সকলকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি।
এটাই তো হওয়া উচিত, যে কোনো সংগঠনের একটা প্রতিযোগিতা থাকা দরকার। আমরা ছোট থেকে বড় হয়েছি যে বারাসাতের পুজো খুব বড়, শ্যামা পুজো বিখ্যাত, কিন্তু নিমতা এবং উত্তর দমদমেও যে বারাসাতকে টক্কর দিতে পারে সেটা আমরা অলরেডি তেরোতম বছরে গিয়ে দাঁড়িয়ে আজকে জেলার মধ্যে সীমাবদ্ধ নয় নিমতা জোনাকি, সারা বাংলার মধ্যে সীমাবদ্ধ।
একে একে আমরা মাননীয় পৌর মাতাদের বরণ করে নেব। এই
দাদা, একদিকে যেমন খুঁটি পুজো চলছে, আর একদিকে সেরকমই রক্তদান চলছে এবং আমরা দেখলাম যে সংবর্ধনাতে কিন্তু বৃক্ষ, একটি প্রাণ আপনারা প্রত্যেকেই উপহার দিচ্ছেন।
আমরা তো প্রথমেই বললাম যে আমাদের যে প্যান্ডেলের থিম এবং প্যান্ডেল যে তৈরি হচ্ছে, পরিবেশকে রক্ষা করার জন্য বিভিন্ন কেমিক্যাল ইউজ হয়, পরিবেশ দূষিত হয়।
আমাদের ভাইস চেয়ারম্যানকে আমরা প্রথমে বরণ করে নেব,
আমরা যার জন্য পুরো জুটের পাট দিয়ে আমরা এই মণ্ডপটা পুরো পাট দিয়ে তৈরি হবে, যাতে পরিবেশ রক্ষা হয়।
তারপরে একে একে বরণ করে নেব আমাদের মাননীয় সিআইসি,
আর ব্লাড ডোনেশন নিয়ে কি বলবেন দাদা?
ব্লাড ডোনেশন নিয়ে এটাই বলবো যে আমার উত্তর দমদমের মানুষ এত ভালো যে তারা রক্ত দিতে কখনো কৃপণতা করে না।
মাননীয় পৌরমাতা, উপস্থিত সকলকে। প্রথমে
আজকে তাই রক্তদাতা সরকারি গাড়িতে রক্ত দিচ্ছে।
শ্রীমতী লোপামুদ্রা দত্ত চৌধুরী, তাকে আমরা বরণ করে নিচ্ছি।
আমরা প্রতিনিয়ত প্রতি রবিবার উত্তর দমদমে অন্তত কম করে ডেলি দশটা করে রক্তদান থাকে।
ভাইস চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে আমরা বরণ করে নিচ্ছি।